শান্তি, আমি হাঁদার অভিনয় করব। আমি মান্টি, আমি ভোঁদার অভিনয় করব।
আর ঠাকুমা ভূতের অভিনয় করবে।
ভূত। হ্যাঁ।
চলো।
এক্সট্রা টাইম খেলতে গিয়ে দেরি হয়ে গেল। এদিকে আবার আকাশে কালো করে মেঘ করে এসেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, তাহলে মুশকিল হবে রে হাঁদা। এই রে বৃষ্টি এসে গেল, ছুট লাগা। ছুটে যাবিটা কোথায়? সামনে তো কোনো ঘর বাড়ি দেখা যাচ্ছে না। ও একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িতে চল। ভাগ্যিস বাড়িটা চোখে পড়লো, নাইলে ভিজে একদম কাক ভেজা হয়ে যেতাম। ভাগ্যিস বাড়ি না, যা বলেছিস, না হলে একদম ভিজে ঢোল হয়ে যেতাম।
তোমরা আরে তোমরা বাইরে কেন দাঁড়িয়ে ভিজছো কেন? ভিতরে এসো।
কি ভালো লোক দেখছিস ভোঁদা, আমাদের ডেকে ভিতরে নিয়ে যাচ্ছে। ভেতরে যে কাজ নাই হাঁদা, ওই লোকটার চোখ যেন জল না মাছের চোখের মতো।
তোর যত
তোর যত উদ্ভট কথা, একটা জলজ্যান্ত মানুষ ভেতরে নিয়ে ডেকে ভেতরে নিয়ে যাচ্ছিস, নিশ্চয়ই কিছু খাবার দেবে।
বাড়িতে ইলেকট্রিক নেই, টাকা জমা না পড়ায় লাইন কেটে দিয়েছে, কিন্তু তাতে কোনো অসুবিধা হবে না। এখন বাইরে আলো আছে, তাতেই কাজ চলে যাবে। তোমরা বলো, তোমাদের নির্ঘাত খিদে পেয়েছে, দেখি কি করা যায়। এই নাও গরম পাটিসাপটা খেয়ে নাও।
পাটিসাপটা তোকে কি বলেছিলাম ভোঁদা? আশ্চর্য, ভিতরে গেল আর এলো, ধোঁয়া উঠছে, এটা কি করে সম্ভব?
আর কি খেতে চাও বলো?
আর ল্যাংড়া মাছ ভাজা আর ল্যাংড়া আম খেতে চাই। কি রে হাঁদা, আজ তুই দেখছি বড্ড খাই খাই করছিস।
আরে ও কিছু নয়, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
তুই বস হাঁদা, আমি একটু দেখে আসি। ওরে হাঁদা, এ মানুষ নয়, এ ভূত। নিজের পাকে উনুনে ঢুকিয়ে রাঁধছে, আর কি যেন লম্বা হাত বাড়িয়ে আনছে। বলিস কি রে? ওই দেখ, বাঁচতে চাস তো পালা। তোকে বলেছিলাম খ্যাটের লোভে পড়লি তো। তুই ভোঁদা ভোঁদা।
আরে পালাচ্ছ কেন? মাছ ভাজা আর আম খেয়ে যাও।
ভুটভুটোটা বেশ ভালোই ছিল ভোঁদা। মাছ আর ভাজা মাছ আর ল্যাংড়া আম খেয়ে গেলেই হতো।
আমার।
আমের বদলে এবার রামের নাম কর পেটুক কোথাকার। আমাদের অভিনয় কেমন লাগলো কমেন্ট করে জানাবে। নমস্কার।